করব চিংড়ি পটল। এই যে এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো, পটল নিয়েছি প্রায় সাতশো মতো হবে। আর নিয়েছি একটা বড় পেঁয়াজ, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, আদা, টমেটো। এই দিয়ে আমি আর নেব গরম মশলা। আর ছোট ছোট তিনটে আলু কেটে নিয়েছি। এই দিয়ে রান্না করব আমি চিংড়ি পটল। দেখুন, দিয়ে দিয়েছি তেল, দেব সামান্য হলুদ, দেব সামান্য লবণ। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। দেখুন, হলুদ আর নুন দিয়ে দেওয়াতে মাছগুলোকে আলাদা করে হলুদ নুন মাখাতে হয় না। মাছগুলো এবার ভেজে নেব। দেখুন, দিলাম হলুদ, দিলাম লবণ, দিলাম আলু, পটলটা ভেজে নেব। এবার এই দেখুন, আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। হুম, চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। এবার পটল ভাজ, পটল বলছি, আলুটা ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পটল। হুম, এই যে পটল দিয়ে দিয়েছি। দিয়ে দিই সামান্য লবণ, যাতে পটলটা মজে যায়। এবার পটলটা ভাজবো। হুম, দেবো হলুদ, হলুদ দিয়ে দেবো। এবার পটলটা ভেজে নেব। দেখুন, পটলটাও ভাজা হয়ে গেছে। হুম, পটলটাও ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটা তুলে নেব। এখন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, হুম, গরম মশলা দিয়ে আমি এটাকে ইয়ে করলাম, সম্বার দিলাম। এবার সবার প্রথমে দিয়ে দেব রসুনটা। রসুনের ভোটকা গন্ধ সেটা আগে বেরিয়ে যাবে। হুম, রসুনটা দিলাম, ঝাঁঝালো গন্ধ বেরিয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজটা। হুম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নেব একটু। দিয়ে দিলাম আদা, আদা বাটাটা দিলাম কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো, দিলাম ধনের গুঁড়ো, দিয়ে দিলাম টমেটোটা, দিলাম গুড়ের বাতাসা। এগুলো দিয়ে দিতে হবে।
এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে যাতে পুড়ে না যায় তার জন্য কিছুটা জলও দিয়ে দেব, মশলাটা যাতে পুড়ে না যায় এবং মশলাটা যাতে তেল ওঠে সেই জন্য আমি ঢেকে দেব, তাহলে তাড়াতাড়ি তেল উঠে যায়। মশলাটায় তেল উঠে গেছে, এই যে দেখা যাচ্ছে। আমি দিয়ে দিলাম পটল আলুটা। আর একটু কষাবো, কষিয়ে তারপরে জল দেব। জলটা গরম জল হলে বেশি টেস্টি হয়। আমি এই পাশে গরম জল বসিয়ে দেব। জল দেওয়ার সময় হয়ে এসছে। হুম, এই যে কষিয়ে নিয়েছি, লেগে লেগে যাচ্ছে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। হ্যাঁ, সব সবজিতে মশলা লেগে লেগে যাচ্ছে। কাজে এবার আমি গরম জলটা পটলের ডালনাতে দিয়ে দেব। যতটা পরিমাণ লাগবে ঠিক ততটা পরিমাণই দেব, দিয়ে ঢেকে দেব। তরকারিটা সেদ্ধ হতে তো কিছুটা সময় লাগবে, সেই সময়টা ঢেকে দিই। এখন পটল আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এই চিংড়ি মাছগুলো, দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো গরম মশলা। গোটা গরম মশলা দিয়ে আমি শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে সম্বার দিয়ে ফোড়ন দিয়ে আমি বসিয়েছিলাম। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এই মশলা পেস্ট করে আমি তরকারিটা কষিয়ে আলু আর পটল আলাদা ভেজে আমি তরকারিটা উষ্ণ গরম জল দিয়ে আমি তরকারিটা বসিয়েছিলাম। আমার পটল চিংড়িটা হয়ে গেল। ইচ্ছে করলে এর মধ্যে আপনারা একটু ঘি দিতেই পারেন। আমি আরেকটু ফোটাবো, কারণ মাছটা এইমাত্র দিলাম, ফুটিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। একটু মাছটা দিলাম, কাজেই একটু ফোটাবো।